জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক সদস্য সচিব জুলাই গণপ্রধানের অগ্রনায়ক গণ এবং এক দফার ঘোষক আহ্বায়কের নাম হচ্ছে নাহিদ ইসলাম ধন্যবাদ মিম আক্তার আপুকে প্রিয় উপস্থিতি এই মুহূর্তে আপনাদের সামনে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি পড়ে শোনাবেন জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী সদস্য সচিব আক্তার হোসেন বক্তব্য রাখছেন আক্তার হোসেন বাংলাদেশের মানুষ আজ এক নতুনের সুযোগ পেয়েছে এই নতুনের দায়িত্ব যারা বহন করতে ইচ্ছুক যারা বাংলাদেশকে নতুন কিছু পাহাড় নতুন রাজনৈতিক দল গঠিত হল সেই নতুন রাজনৈতিক দল বাংলা জাতীয় নাগরিক পার্টির আংশিক অর্গানোগ্রাম এই মুহূর্তে ঘোষণা করছি আপনারা ইতিমধ্যে জেনেছেন

নাহিদা সরোয়ার নিভা মুখ্য সংগঠক এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মহাব্যবস্থাপক যুগ্ম সদস্য সচিব এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি যুব্য আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন মুসরা তাবাকুম মনিরা শারমিন মাহবুব আলম অ্যাডভোকেট তুষারিদুল ইসলাম শাহীন তাজদুবা জামিন সুলতান মোহাম্মদ জাকারিয়া ডক্টর আতিক মুজাহিদ আশরাফুদ্দিন মাহদি অর্পিতা শ্যামাদেব মাহমুদ অনিক রায় খালেদ সাইফুল্লাহ এহতেশাম হক এবং আলী যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আবদুল্লাহ আল আমিন আরিফ সোহেল রশিদুল ইসলাম রিফাত সরকার আকরাম মাহিনুদ্দিনুসেন এস এম সাহিব উদ্দিন সিফাত দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মোহাম্মদ ফরিদ উদ্দিন মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া মোহাম্মদ মিরাজ বিয়া লুৎফর রহমান মোহাম্মদ বৈনুল ইসলাম তুহিন মুশফিকুর সারিহীন ডক্টর জাহিদুল ইসলাম জহিদুল ইসলাম মুসা হুমায়রা মুশফিকুর রহমান জোহান মোল্লা মোহাম্মদ ফারুক এহসানিসমা আহনাব সাইদ খান আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মিদ আলশাদুল হক ফয়সাল মাহমুদ শান্ত তারেক রেজা মশিউর রহমান জয়নাল আবিদিন শিশির মোহাম্মদ মুন্তাসির রহমান গাজী সালাউদ্দিন তানভীর তামিম আহমেদ এবং তাহসিন রিয়াজ যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আতাউল্লাহ ডাক্তার মাহমুদা মিতু মোল্লা রহমদুল্লাহ এস এম শাহরিয়ার জোবায়ের আরিফ যুগ্মভুক্ত সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ হায়দার আলী নাসের খান সাকিব মাহদি মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ মাহমুদ সাদিয়া ফারজানা দিনা অলিক মৃ হানিফ খান সজীব এই ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করা হলো আমরা প্রেস লিজের মধ্য দিয়ে আজকের আহ্বায়ক কমিটি আমরা পূর্ণাঙ্গ ভাবে প্রকাশ করব দুঃখ প্রকাশ করছি যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন ডাক্তার আব্দুল আহমদ দিল পারুল আবু হানিফ আব্দুল মাজারুল ইসলাম ফকির কৃষিবিদ গোলাম আশিকিন আলম ডাক্তার জাহিদুল বাড়ি কৈলাস চন্দ্র রেপুদাস ভীম্পলি ডেভিড রাজু শেখ মোহাম্মদ শাহ মহিরুদ্দিন মার্জুক আহমেদ সাদাম হোসেন সম্মানিত উপস্থিতি সব ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আমরা ঘোষণা করলাম অল্প সময়ের মধ্যে প্রেস রিলিজের মধ্য দিয়ে আমরা আমাদের আহ্বায়ক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব সারা দেশের মানুষের কাছে আহ্বান থাকবে যে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে আপনারা সবাই দোয়া করবেন যেন মহান রব্বুল আলমী মহান সৃষ্টিকর্তা আমাদের এই তরুণদের স্বপ্নকে বাংলাদেশে বাস্তবায়ন করার তৌফিক দান করে বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে বাংলাদেশে চুয়ান্ন বছর পরে আমরা যে সুযোগ পেয়েছি একটি নতুন সংবিধানের বাস্তবতা তৈরি হয়েছে এই তরুণরা স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ এক নতুন সংবিধানের মাধ্যমে পরিচালিত হবে সেই স্বপ্ন বাস্তবায়নে গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য উপস্থিতি অপেক্ষার পাড়া শেষ অপেক্ষার পাড়া শেষ এই মুহূর্তে আপনাদের সামনে নতুন রাজনৈতিক দল